বলো না। হুজুর কি বলবো? আরে চারটা চিঠি তোমার কাছে আসছে, তুমি তো আমার কিচ্ছুই বললে না, আমি তো দেখছি তাকায় তাকায়। ও হুসাইন, জবাব তো বড় হওয়ার কথা, তুমি কার কাছে জবাব লাগলা? ছোট্ট কাগজে দুই লাইন দিলা কার কাছে? হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ হুজুর কি তো চারটা চিঠি আসছে, দীক্ষা দিতেছি। আমি যে চিঠির জবাব লিখছি, দুনিয়ার কোন মানুষ, আত্মীয় স্বজন কারো কাছে লিখি নাই, আমি ছোট্ট চিঠিটা লিখছি আমি আমার আল্লাহর কাছে। ও হুসাইন, কার কাছে দিলা? আল্লাহর কাছে তুমি চিঠি লেখছো, তুমি তো জানালাটা নিক্ষেপ করে দিছো, দিলা কার কাছে? বাহককে, বহনকারীকে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি হুজুর, বহনকারী হলো বাতাস। জোরে বলেন, বাতাস হুকুম পালন করে কার? আগুন হুকুম পালন করে জোরে কোন কার? আহা, আরো কৌতূহল বেড়ে গেছে। ও হুসাইন, কি লেখছো চিঠির মধ্যে দুই লাইন তুমি তোমার মাওলার কাছে? ও হুসাইন বলো না, পাগলের মতন পিছনে ঘুরতে ঘুরতে জেলখানা পর্যন্ত আসলাম বিনা অপরাধে। হুসাইন, ওই চারটা চিঠি কার ছিল জানতে বড় ইচ্ছে হয়, একটু বল। হুসাইন আহমদ মাদানী বলেন, সর্বপ্রথম চিঠি, ওই চিঠিটা আমার বড় ছেলের ইন্তেকাল। দ্বিতীয় যে চিঠি, ওই চিঠি আমার দ্বিতীয় ছেলের ইন্তেকাল। তৃতীয় যে চিঠি, ওই চিঠি আমার তৃতীয় ছেলের ইন্তেকাল। সর্বশেষ যে চিঠি, চতুর্থ চিঠি, একমাত্র আমার কন্যা সন্তানের ইন্তেকাল। এই জন্য বলি নাই, আমি চিঠি লিখতে বসছি মালিকের কাছে, বাতাস দিয়া দিছি, কারণ আমি জানি বাতাস হুকুম পালন করে আল্লাহর খাকে বাদম আবে আতাশ জিন্দায়াম বামনা তো মুর্দা বাহাত জিন্দায়াম। বন্ধুগণ আমার, কোন ভাষায় আপনাদেরকে বললে আপনারা বুঝবেন? আমার কাছে ভাষা নাই। সিরিয়ার ছোট্ট মেয়েটা কত বছর আগে মালিকের কাছে বিচার দিয়ে রাখছে, মালিক আমার এই আর্তনাদের কথা কেউ শুনবে না, তুমি তো আকাশের মালিক, তুমি না জমিনের মালিক, তোমার হুকুমে সব হয়। ও মালিক, তোমার কাছে খোলা চিঠি দিয়ে দিলাম, 24 বছর পরে দামেস্ক বিজয় হয়েছে। গোটা পৃথিবীর জালেমরা শুনে রাখো, গোটা পৃথিবী ইসলামের জয় জয়কার হবে, একটাও পালাইবার সুযোগ পাবে না। জালেম কোনদিন স্থায়ী হয় না। তার কারণ হইল মালিক ডাক দিয়া কয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। জবান খুলে খুলে বলেন, এই ওয়াদা কার? বিজয় দিবেন আল্লাহ। রব্বে কারীম বলেন, ইমানদার যদি হও বিজয় দিব আমি আল্লাহ, মুমিন যদি হও বিজয় দিব আমি আল্লাহ, মুত্তাকি যদি হও বিজয় দিব আমি আল্লাহ। রব্বে কারীমের ওয়াদা সত্য। আমরা মুসলমান, জুমার নামাজের মধ্যে মুসল্লির অভাব নাই, ফজরের নামাজে মুসল্লি নাই। আল্লাহর কসম, যেদিন বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের মধ্যে জুমার মতন মুসল্লি ফজরের নামাজে হবে, কাফের চোখ রাঙায়া তাকাইবার সুযোগ পাবে না, কথা বলার সুযোগ পাবে না। কারণ হলো আল্লাহ বলেন, মুমিনদের বিজয় দিব, ইমানদারদের বিজয় দিব, মুত্তাকিদের বিজয় দিব। আবারও জবান খুলে খুলে বলেন, এই ওয়াদা কার? দেখে বলেন, হুজুর আমি আমার মনের কথা দুই লাইনে লিখে দিছি, দুই লাইনে লিখছি। আনতুমুল আ'লাউনা কুরআন মে তুমহারা শান है, गम नहीं परवाह नहीं जब कुव्वते ईमान है। एक दिन मरना है फिर जब लड़के क्यों मरते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं। मुंतजिर हुरान जन्नत है शहीदों के लिए, जन्नतुल मावा मुज़ैन इन सईदों के लिए। যেই মুমিন মৃত্যুকে ভয় পায় না এদেরকে ভয় দেখানো বোকামি। যেই মুমিন দৌড়ায় মরণের কাছে যায় তাদেরকে মরণের ভয় দেখানো বোকামি। এরা মনে করে ইসলামের গাছটা বড় নড়বড়ে, বাংলাদেশটা বড় দুর্বল, ইসলামের বৃক্ষ টান দিলে মনে হয় উইটা যাবে। এরা জানে না আমাদের এই বৃক্ষের পিছনে গোড়ার মধ্যে শিকড়ে আমাদের আকাবিরদের মেহনত, আলেমদের মেহনত, কোরআনের হাফেজদের ঘাম আর রক্ত, শাপলা চত্বরের রক্ত, এগুলি বৃথা যাবে না। ওরা জানে না, ওরা এখন দুর্বল গাছটারে টান দিতে গিয়ে এখন বিপদে পড়ছে। দিল্লি মনে হয় ঠিক থাকবে না, ভারত মনে হয় টুকরা টুকরা হয়ে যাবে। আমার নবীর হাদিস। এই কারণে ইসকন নামক সন্ত্রাসী গোষ্ঠী দিয়া আমাদের ভিতরে দাঙ্গা লাগাইতে চায়। তোরা বড়, তোরা বোকা, আমরা দাঙ্গা লাগবো না। আমরা আমাদের দেশের হিন্দুদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করাইয়া ওর হাতে তরবারি দিব, ইহুদিরা তরবারি লইব, মুসলমান হয়ে তরবারি লইব। একসাথে আমরা এখান থেকে নারায়ে তাকবীরের আওয়াজ দেব, ভারত খান খান হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, কেউ বাঁচাইতে পারবে না। আওয়াজ দিয়ে ঠিক কিনা? ওই যুদ্ধে শামিল হতে রাজি আছেন না নাই? আরো জবান খুলে মোহাব্বতে জোরে বলেন, রাজি আছেন না নাই? বন্ধুগণ আমার, এবার হুসাইন আহমদ মাদানী বলেন, হুজুর, আমি দুইটা লাইন আমার মালিকের কাছে লিখছি, তেরে ইশক মে কুহে গম, তেরে ইশক মে কুহে গম, সির পে লিয়া আব जो हूँ तो हूँ, ऐशो नशा तो जिंदगी छोड़ दिया अब जो हूँ तो हूँ, ऐशो नशा तो जिंदगी छोड़ दिया अब जो हूँ तो हूँ। হুসেন আহমদ মাদানী কয়, তেরে ইশক মে, তোমার ভালোবাসায়, তোমার মহব্বতে, কুহে গম, পাহাড় পরিমাণ চিন্তা পেরেশানি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে বুঝে মাথার মধ্যে নিয়েছি। আব জো হুঁ তো হুঁ, এখন যা হবার হবে। আমরা জানি ভারতের বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি নাস্তিকদের বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি মূর্তির বিরুদ্ধে কথা বললে কি হবে। মামুনুল হক কইছে মূর্তি বানাইস না, এখন এমন একটা দিন আইছে তুমি হেলিকপ্টার দিয়ে হোমরায় গেছো, আর তোমার বাবার মূর্তি গলায় রশি লাগায়া বুড়িগঙ্গায় ফালাইছে। আওয়াজ দিয়ে ঠিক কিনা?
বেশি বালা না, বেশি বালা না। ওয়াইশো নশা তো জিন্দগি छोड़ दिया अब जो हो तो हो। আরাম সারলাম, আয়েশ সারলাম, জিন্দিগি সব সারলাম, এখন যা হবার হবে। একটু সবাই মহাব্বতে দুইটা হাত উত্তোলন করেন, সবাই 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 সবাই। দেন তো কেডা হাত উঠায় নাই? মাঝখানে দিয়ে মানুষ আছে, হাত নাই নাকি অর্ধেক উঠাইছে? পুরা উঠান, পুরা উঠান, লাড়া দেন, লাড়া দেন, একেবারে জান্নাতের বাগান। মুট করেন, ছাইড়া দেন। এই বেটা, ছাইড়া দিলে তো তোর মোবাইলটা পড়ার কথা, মোবাইল তো, মোবাইল তো। মুট করেন, ছাইড়া দেন, মুট করেন, ছাইড়া দেন, লাড়া দেন। এটা তাকবীর দিব, নারায়ে তাকবীর। আওয়াজ নাই কেন? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জবান খুলে মহাব্বতে জোরে কোন আমিন। মহাব্বতে আরো জবান খুলে জোরে কোন আমিন। এবার হাত নামান। এবার কিছু গুরুত্বপূর্ণ কথা কমু আপনাকে, দিল দিয়া শোনা লাগবে। আমার দিকে মনোযোগ আসেনি? জোরে কোন, আমার দিকে মনোযোগ আসেনি?
এদিকে তাকান, এদিকে। যতক্ষণ তাকাইবেন, যতক্ষণ, ততক্ষণ খালি গুনাই মাফ হইতে থাকবে। আলেম ওলামা তো গুনাই খালি মাফ হইতে থাকবে। সকলে একসাথে জবান খুলে মহাব্বতে জোরে কোন সুবহানাল্লাহ। হাফিজি হুজুর বাড়ি কই? কইও? সারা বাংলাদেশে নোয়াখালী কিন্তু আলেমের সংখ্যা সবচেয়ে বেশি, ঠিক নেই? আগে সারা বাংলাদেশের সব মসজিদ মাদ্রাসায় নোয়াখালীর হুজুর বেশি ছিল। আমাদের ঢাকা নারায়ণগঞ্জের আশেপাশে সব হুজুর ছিল নোয়াখালী হুজুর। ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা ছিল নোয়াখালীর আলেমদের। সবাই জোরে কোন, কথাটা ঠিক? নোয়াখালী মানুষের সবচেয়ে বেশি। আমরা নোয়াখালী মানুষদেরকে সাহসীও মনে করি। আপনাদের সাহস আছে না নাই? সাহস না থাকলে কার ওয়াজ দেন? অনেক বড় একটা সাহসী কাম করে লেছেন আপনারা। কথা হাসানি কয় জি বলে। ওয়াজ মাহফিল তো ট্যাক্সি সমিতি, বাস সমিতি, এরা ওয়াজ মাহফিল করে। সামনের বাংলাদেশ কঠিন বাংলাদেশ আসতেছে, ওই যে শুরু থেকে বলছিলাম। হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহি তিনি আলেমদেরকে ডাইকা মনের কথা জানাই দিছে, আল্লাহ যদি আমার সুয়াল করে, যদি প্রশ্ন করে, কি জবাব দিব আল্লাহর কাছে? সব আলেমরা কয়, হুজুর।